আসসালামু আলাইকুম গাইস, আজকে আবার খেলা দেখার উদ্দেশ্যে বের হলাম। আমাদের কোম্পানির যে টুর্নামেন্টটা চলতেছিল ওই টুর্নামেন্টটার আজকে ফাইনাল খেলা, বেশ জাঁকজমক হবে খেলাটা। নর্মালি আমি এখন খেলাধুলা কম দেখি আর কি, মানে একটা আমি প্রচুর প্রচুর খেলাধুলা করতাম। খেলাধুলার জন্য আমি অনেক কিছু হারিয়েছি। আমি এখন কোনো ধরনের খেলাধুলা করি না। খেলার কথা মনে পড়লেই কেন জানি আমার খারাপ লাগে, এমনকি খেলা দেখতেও যাই না আমি। তারপরে এখন কোম্পানির খেলা চলতেছে, সবাই বললো খেলা দেখার জন্য সবাই যাবে, পুরো অফিস বন্ধ আজকে, সব কলিগরা যাচ্ছে। এই জন্য চিন্তা করলাম যে যাই, খেলা দেখা যেমন তেমন মজা হবে বেশি। তো আমাদের সেই আগের মাঠে খেলা, 300 ফিটের ওইদিকে হারার বাড়ি মাঠটায়। সামনে আমার কলিগ ওয়েট করতেছে, দুজনে একসাথে যাব। খেলা অলরেডি শুরু হয়ে গেছে মনে হয়, কারণ 10টায় খেলা শুরু হওয়ার কথা, বাট আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, কারণ ছুটির দিন মোটামুটি একটু দেরি করেই ঘুমাই। সপ্তাহে একটা ছুটির দিন পাই, এই দিন একটু ঘুমাই, এই জন্য তাড়াতাড়ি উঠা হয় নাই, আমার অলরেডি লেট হয়ে গেছে। তারপরে যাওয়ার পরে যতটুকু দেখতে পাই আর কি। আমার কলিগকে একটু ফোন দেয়, কারণ কোন জায়গায় আছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, কই আপনি? ও আল্লাহ, আমি তো আপনার জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম, যদি লেট হয়েছে। এই তো ডিএইচএস কাছাকাছি চলে আসছে, রেল ক্রসিং এখানে। তো কোথায় আসবেন তারপর কোথায়? আচ্ছা ঠিক আছে।
অবশেষে নাহিদ ভাইকে পেলাম, এখন দুজনে 300 ফিটের উদ্দেশ্যে রওনা দিব। তো চলুন যাওয়া যাক।
আমরা এখন 300 ফিট চলে আসছি। এই 300 ফিট আসলেই কেন জানি আমি একটা অন্যরকম ফিল পাই। অনেক বড় রাস্তা, গ্যাঞ্জাম নাই। সিটির মধ্যে যে পরিমাণ জ্যাম, গাড়ি চালাতে বিরক্ত লাগে, বাট এখানে একদম নিরিবিলি গাড়ি চালা যায়, অনেক ভালো লাগে।
এই জন্য মূলত বিকালবেলাতে এখানে যত বাইকার আছে সবাই এখানে আসে, যে যার মতো বাইক চালায়, স্ট্যান্ড করে, হুইলিং করে, টিকটক করে, ভিডিও করে, এক কথায় সবকিছু হয় এখানে বিকালবেলা। এটা ঢাকা শহরের পোলাপান সবাই এখানে এসে আড্ডা মারে।
উনি কি আমাকে ভাব দেখায় ওভারটেক করে গেল? আসলে এই জিনিসটা আমি মেনে নিতে একটু কষ্ট হয়।
আসো বাবা আসো, তুমিও ভিতরি চালাইতেছো, আমিও ভিতরি চালাইতেছি, বাট তুমি আমার আগে যাবা, এটা কেমন কেমন দেখায় না?
আসলে একটা টাইম ছিল যে আমি যে বাইকটা চালাইতেছি সেম বাইক নিয়ে কেউ যদি আমাকে ওভারটেক করে চলে যায়, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারতাম না, যার ফলে আমি তাকে কোনোভাবেই আমাকে ওভারটেক করতে দিতাম না। যদিও এই টেন্ডেন্সি বর্তমানে এখন নাই নাই বললেই চলে। তারপরে হঠাৎ করে কেন জানি আজকে মাথায় ভূত চাপলো, বুঝলাম না। তো যাই হোক,
আমরা মোটামুটি চলে আসছি এখন 300 ফিট থেকে আবার লোকাল রাস্তা হারার বাড়ির মাঠের দিকে যাচ্ছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসবো। মাঠে চলে আসছি, অলরেডি খেলাও শুরু হয়ে গেছে।
আমি আসা মাত্রই একটা উইকেট পড়লো গানাস টিমের। আজকে ফাইনাল খেলায় যে দুইটি টিম অংশগ্রহণ করেছে, একটি হচ্ছে গানাস যারা ব্যাট করতেছে এবং ফিল্ডিং করতেছে রাইজিং রড নাকি রডস, যাই হোক নামটা উচ্চারণ করতে গিয়ে আমার দাঁতের অবস্থা খারাপ। আর কমেন্ট্রি করতেছেন আমাদের ইউসুফ ভাই।
ওদিকে তার মোকাবেলা করার জন্য প্রস্তুত রাশেদ, কাট করলেন, ফিল্ডারের হাত ঘুরেই কাঙ্ক্ষিত ফাইনালে জানি না কোন টিম আসবে শেষ হাসি। পরবর্তী বল আবার একটি দুর্দান্ত বল।
খেলা শেষ। আজকে খেলায় উইনার হয়েছে গানাস টিম বেশি খেলা দেখালাম না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে তাই।
LNG cricket championship season 4-এর
তো তারা 4 বছর পর হচ্ছে, মানে 4টা খেলা হয়েছে এইরকম আমাদের কোম্পানি থেকে।
চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলো টিম গানার্স।
এই 4টা খেলার পরে হচ্ছে এই এবার ফার্স্ট টাইম তারা চ্যাম্পিয়ন হলো এবং অনেক খুশি তারা, আনন্দে মেতে উঠেছে, দেখতেই পাচ্ছেন তারা মানে আনন্দে দিশেহারা হয়ে গেছে, খুব আনন্দ করতেছে।
অপরদিকে সেই স্বপ্নের চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলো টিম গানার্স। অভিনন্দন জানাই।
রাসেল, গানাস টিমের খেলোয়াড় রাসেল খুব আনন্দিত। সুব্রত আমার ছোট ভাই, এদিকে হচ্ছে স্বামী, গানের তালে তালে তিনি ড্যান্স, জোস ড্যান্স দিছে। রানার আপ ট্রফিটি তুলে দিচ্ছেন এমডি ম্যাম এবং জিএম ম্যাম। রাইডিং রডস এর ক্যাপ্টেন, সেমি সফল ক্যাপ্টেন আর কি পলাশ ভাই। সেমি সফল বললাম এ কারণে যে তারা তো চ্যাম্পিয়ন হতে পারে নাই, এজন্য সেমি সফল বললাম, পুরোপুরি সফল বলতাম যদি চ্যাম্পিয়ন হতে পারতো। যাই হোক, এবার চ্যাম্পিয়ন ট্রফিটি এমডি ম্যাম, জিএম ম্যাম এবং মুন্না ভাই আরিফ ভাইয়ের হাতে তুলে দিচ্ছেন। তার মুখে মুক্তজোড়া হাসি, তিনি 4 বছরের সফলতা অর্জন করছে এবার, অনেক আনন্দিত। যাই হোক, আজকে এ পর্যন্তই। আমি ভিডিওটি আর লং করতে চাচ্ছি না, কারণ অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।